আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তরে কিন্তু বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে সেই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছে সেই পরীক্ষার নিয়ে খুঁটিনাটি সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ভিডিওটা থাকলে ফলো করে রাখবেন। এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আট ক্যাটাগরি বিভিন্ন পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটার পরীক্ষার কিন্তু সময়সূচি ঘোষণা করে দিয়েছে। চলুন আজকে দেখে নেই যে কী কী পদ রয়েছে এবং সেই পদগুলো কি, সেই সম্পর্কে আলোচনা করব। প্রথমে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সহকারী পরিচালক হিসাব অর্থ অডিট বাণিজ্য পরিচালক। পরীক্ষা কিন্তু হয়ে থাকবে সিদ্ধেশ্বরী শহীদ সাংবাদিক সেলিনা পারভিন সড়ক মগবাজার পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকবে। এখন এই পদ এই পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে এই যে এই রানিং মাসের এই রানিং মাসের একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরেকটা কথা বলে দেয়, এই পদের জন্য কিন্তু ওই যতগুলো পদের পরীক্ষা সব পদের জন্য একটি সংশ্লিষ্ট একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করবেন। রসায়নবিদ এবং আপনি রসায়নবিদ এবং সহকারী প্রধান শিক্ষকও পরীক্ষা কিন্তু একই দিন অনুষ্ঠিত হবে। পরবর্তী রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, এটা হবে Sheikh Borhanuddin post graduate college Nazimuddin road. এটা এটা কিন্তু দুইটা জায়গায় পরীক্ষা তো পরীক্ষা হবে, university laboratory school and college. এটা পরীক্ষা হবে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে কিন্তু এগারোটা অবধি কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তিন নম্বর যে ক্যাটাগরি পদটি রয়েছে সহকারী পরিচালক নিরাপত্তা ও অনুসন্ধান ক্রয় ভাণ্ডার কর্মকর্তা এবং মেডিকেল অফিসার। এই তিনটি পদের পরীক্ষায় কিন্তু আপনার সিদ্ধেশ্বরী কলেজ অনুষ্ঠিত হবে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। উপরের পদগুলো কিন্তু সকালে পরীক্ষা অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে, বিকালের পদগুলো হবে আপনার পরের পদগুলো হবে বিকালে। আপনাদের পরের পদটি রয়েছে আপনার সহকারী পরিচালক নিরাপত্তা দেখছেন, পরে হলো মেডিকেল অফিসার পদ, এটার পরীক্ষা কিন্তু বিকালে অনুষ্ঠিত হবে আপনার পঁচিশ শহীদ সাংবাদিক সেলিনা পারভিন সিদ্ধেশ্বরী ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সব পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের রোল নাম্বার কী সেটাও দেখতে পাচ্ছেন, এবং আপনার মেডিকেল অফিসার পদেরও পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা সংশ্লিষ্ট পদের জন্য সাজেশন নিয়ে পড়তে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। সকল ধরনের আপডেট কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পাবেন, ফেসবুক পেজে পাবেন। ফেসবুক পেজে এখনও ফলো করে না রাখলেন ফলো করে রাখেন, সকল প্রকার তথ্য পাবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।